আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জীবনে চলার পথে আমরা অনেকেই ঋণের জালে জড়িয়ে পড়ি, আর এই ঋণ আমাদের জীবনকে ভারাক্রান্ত করে তোলে, মানসিক শান্তি কেড়ে নেয়। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য পবিত্র কোরআনে ও হাদিসে এমন কিছু পথের সন্ধান দিয়েছেন, যা আমাদের এই কঠিন অবস্থা থেকে মুক্তি দিতে পারে। আজ আমরা এমন কিছু কার্যকরী কোরআনিক আমল নিয়ে আলোচনা করব, যা আপনাকে ঋণ থেকে মুক্তি পেতে সাহায্য করবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে এই আমলগুলো আপনি জানতে পারেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াত আমাদের মনে আশা জাগায়। আল্লাহকে ভয় করার অর্থ হলো তার নির্দেশ মেনে চলা এবং তার কাছেই সাহায্য চাওয়া। ঋণ মুক্তির জন্য সবচেয়ে কার্যকর যে আমলগুলো আমরা করতে পারি সেগুলো হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। আমাদের গুনাহ কারণে অনেক সময় রিজিকের বরকত কমে যায়, আর ইস্তেগফার হলো সেই গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এর মাধ্যমে শুধু আমাদের গুনাহ মাফ হয় না, বরং আল্লাহ আমাদের জন্য রিজিকের দরজা খুলে দেন। উদাহরণস্বরূপ, হযরত নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তো মহা ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন এবং তোমাদের জন্য বাগান ও নদী সৃষ্টি করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। প্রতিদিন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। এটি আপনার রিজিকের বরকত নিয়ে আসবে এবং ঋণ মুক্তির পথ সহজ করবে। নাম্বার দুই, নিয়মিত সূরা ওয়াকিয়া পাঠ করুন। সূরা ওয়াকিয়াকে রিজিকের সূরা বলা হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন রাতে এই সূরাটি পাঠ করবে সে কখনো অভাবে পড়বে না। এটি ঋণ মুক্তির জন্য একটি অত্যন্ত কার্যকর আমল। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সূরা ওয়াকিয়াহ তেলাওয়াত করার অভ্যাস গড়ে তুলুন। এই সূরা আপনাকে আর্থিক সংকট থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। নাম্বার তিন, সূরা আল ইমরানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত পাঠ করুন। এই দুটি আয়াতে আল্লাহ তাআলা তার ক্ষমতা ও রাজত্বর কথা বর্ণনা করেছেন। এই আয়াতগুলো পড়ে আল্লাহর কাছে রিজিকের দোয়া করুন। এই আয়াতের অর্থ, হে আল্লাহ, আপনি সবকিছুরই মালিক। আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন এবং যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন, যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। আপনার হাতেই তো সবকিছুর কল্যাণ। নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। আপনি রাতকে দিনে এবং দিনকে রাতের ভিতর প্রবেশ করান। আপনি জীবিতকে মৃত করেন এবং মৃতকে জীবিত থেকে বের করেন। আর আপনি যাকে ইচ্ছা রিজিক দান করেন।
প্রতিদিন ফজরের নামাজের পর এই দুটি দোয়া মনোযোগ দিয়ে তেলাওয়াত করুন। এটি আপনার আর্থিক সংকট দূর করতে অত্যন্ত উপকারী। নাম্বার চার, বেশি বেশি দুরূদ শরীফ পড়ুন এবং দান সদকা করুন। দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা খুশি হন এবং আমাদের প্রতি তার রহমত বর্ষণ করে। আর দান করার মাধ্যমে আমাদের ধন সম্পদ কমে যায় না, বরং তাতে বরকত আসে। বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী নিয়মিত দান সদকা করুন। অল্প হলেও প্রতিদিন সদকা করার চেষ্টা করুন। নাম্বার পাঁচ, আল্লাহকে ভয় করুন এবং হালাল পথে উপার্জন করুন। সব আমলের মূল ভিত্তি হলো আল্লাহকে ভয় করা। যখন আমরা আল্লাহকে ভয় করে চলি, তখন তিনি আমাদের জন্য সব সমস্যার সমাধান করে দেন। ঋণ মুক্তির জন্য আমাদের অবশ্যই হালাল পথে উপার্জন করতে হবে এবং হারাম থেকে বিরত থাকতে হবে। হারাম পথে উপার্জিত সম্পদে কোনো বরকত থাকে না, বরং তা আমাদের জীবনকে আরও সংকটে ফেলে। তাই হালাল পথে থেকে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। সম্মানিত দর্শক, মনে রাখবেন, এই আমলগুলো শুধু মুখের কথা নয়, এগুলো আমাদের মনের বিশ্বাস এবং ইখলাসের প্রতিফলন। এই আমলগুলো করার পাশাপাশি আমাদের নিজেদেরকেও চেষ্টা করতে হবে ঋণ মুক্তির জন্য। আল্লাহর উপর ভরসা রাখুন এবং এই আমলগুলো নিয়মিত করুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য ঋণ মুক্তির পথ সহজ করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেন যাতে তারা উপকার পেয়ে থাকে। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।